হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে আমরা দোকান একটি উদ্বোধন করব, ওই দোকানটি কি কি কাজ করে সব কিছু দেখাবো। চলুন দেখে আসি। আমরা প্রথমে ঝাড়ু দিতেছি, পরিষ্কার করতেছি, পরে আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি আপনাদের কিভাবে আমরা ধুইতেছি। এগুলা সিলিংগুলো অনেক ময়লা, তো তাই আমরা ধুইতেছি সাবান পাউডার দিয়ে অনেক পরিষ্কার করতেছি। পরে ভালোভাবে পরিষ্কার করলে ঝকঝকে হয়ে যাবে। খুলতেছি, সিলিংগুলো অনেক ময়লা, ময়লার কারণে অনেক বিশ্রী দেখা যাচ্ছে। এখন এইগুলোকে আমরা সবগুলো খুলে ফেলবো। সবগুলো খুলে কি করব তা আপনাদেরকে সামনে দেখাবো। এগুলো বাকিটা খোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো সিলিংটা উপরে লাগানোর পরে দেখেন কি ঝকঝক করতেছে, কমপ্লিট হয়ে গেছে আমাদের পুরোটা উপরে সিলিং।